এই যে দেখেন সবচেয়ে বড় একটা সুন্দর একটা এরিয়া, এই এরিয়াটা দেখলে সব থেকে ভালো একটা, দেখুন কত সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা খুব ভালো লাগে থাকে। হ্যালো আসসালামু আলাইকুম, ব্যাক টু অ্যানাদার ব্লগে আসলাম। আজকের এই ব্লগটা আপনাদের মাঝে নতুন তুলে ধরবো। তো আমার কথা হচ্ছে আপনারা কিভাবে Block video বানাবেন। আমার শুরুটা সবথেকে বেশি ভালো আছিল না। আমি মাঝে মাঝে YouTube এ যখন মিউজিক লাগাই এবং কপিরাইট ধরা পাই আর সহজে ভিডিও ভাইরাল করতে পারি না। আপনারা তো এই ভিডিওটা থাম্বনেল অলরেডি দেখেছেন কিভাবে কতটা ভিউ যায়। আমার আইডি থেকে একটু ঘুরে আসলেই আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেখবেন। এখন পরবর্তী নেক্সটে এরকম ভিডিও পান সবসময়। জাস্ট পিছনের একটু ব্যাকগ্রাউন্ডটা আমার দেখেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর একটা জায়গার মধ্যে আমি থাকি এবং ঘুরি গাড়ি। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে আপনারা লাইক করেন, লাইক দিলেই আমার পরবর্তী ভিডিও ব্লগ আপনাদের পাশেই থাকবে।